আমরা আজকে এসেছি একটি কলা বাগানে। আমরা দেখতে পাচ্ছি এখানে জি-৯ একটি কলা বাগান করা হয়েছে। ফ্রি প্রকল্পের আওতায় সিলেটের গোলাপগঞ্জ উপজেলায় একটি প্রদর্শনী বাস্তবায়নের মাধ্যমে এই জি-৯ কলার চাষ হচ্ছে। আমাদের সাথে আছেন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন স্যার। আমরা স্যারের সঙ্গে পরিচিত হব এবং সিলেটে এই কলা বাগান নিয়ে স্যারের একটু অনুভূতি শুনবো। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন স্যার?
জি, আছি আলহামদুলিল্লাহ ভালো।
স্যার আপনি বিভিন্ন জায়গায় দেখেন স্যার বিভিন্ন কলা বাগান। আমাদের এই কলা বাগান দেখে স্যার আপনার কেমন লাগছে এবং কলা বাগানের ভবিষ্যৎ কি স্যার? আমরা এই প্রথম স্যার এই প্রকল্পের আওতায় স্যার একটি কলা বাগান করেছি। স্যার আপনার অনুভূতি এবং আপনার পরামর্শ বলবেন স্যার।
ধন্যবাদ। আমি আসলে অত্যন্ত খুশি যে কারণ হচ্ছে সিলেট অঞ্চলে আমি মোটামুটি অনেক দিন ধরেই আছি, কিন্তু এরকম অর্গানাইজড কোনো গার্ডেন আসলে আমি দেখি নাই। মোস্টলি আমি যেটা দেখছি যে রাস্তার পাশে কিছু বিক্ষিপ্তভাবে কলা গাছ লাগানো, কিন্তু এই ধরনের একটি সুন্দর আধুনিক একটা বাগান দেখে আমার খুব ভালো লাগতেছে।
স্যার
আর এটা যে জাতটা ব্যবহার করা হয়েছে এটা বেশ হাই ইল্ডিং, এটা ভালো, এটা জাত যদি ঠিক মতো করা যায় তো এটাতে অনেক ফলন আসবে, আশা করি চাষিরা এটাতে লাভবান হবে। আর কলা আসলে আমাদের দেশের জন্য আমি মনে করি যে অত্যন্ত একটা প্রসপেক্টিভ একটা ক্রপ, কারণ হচ্ছে যে এই অল্প সময়ে এটার অধিক ফলন এবং এটাতে লাভবান হওয়ার সুযোগ আছে এবং আমাদের দেশের চাষিরা দীর্ঘদিন ধরে এটা চাষ করে আসতেছে, তাদের অভিজ্ঞতা আছে এবং এটা আমাদের বিদেশি ফলের যে আমদানি এটা অনেকখানি আমাদেরকে সেলফ সাফিসিয়েন্ট করতে সহায়তা করবে এবং এটার নিউট্রিশনালি দিক থেকে কলা অত্যন্ত ভালো একটা ফল। এটা অনেকভাবে আমাদেরকে নিউট্রিশনাল সিকিউরিটির জন্য এটা খুবই ভালো একটা ফসল আমি মনে করি, যেটা আমাদের দেশে লো কস্টের মাধ্যমে এটা উৎপাদন করা সম্ভব। তো যাই হোক, যেই কৃষক ভাই এটা চাষ করছেন, আমি কামনা করি যে উনি এটা থেকে ভালোই লাভবান হবেন এবং এটা যদি উনি লাভবান হয় আশা করি ওনার দেখা দেখে আরো কিছু বাগান তৈরি হবে। তবে এইটাতে অনেক সময় রোগ বালাই হইতে পারে, তো সেটা আমি এখনো দেখতেছি না। তো বিশেষ করে এই ফিউজেরিয়াম উইল্ট বলে একটা রোগ, এটা এই যে বিশেষ করে কলা যেখানে বেশি চাষ হয়, রংপুর, দিনাজপুর, তারপরে পাবনা এই এলাকাতে, ওখানে কিন্তু রোগের প্রকোপ আসে। তো সেই জন্য আমাদের মাটি শোধন করে এবং যে কলা চারা লাগানোর সময় যদি ভালো করে যত্ন নেওয়া হয় তাহলে এই রোগটা থেকে মুক্ত থাকা সম্ভব। তবে আমি এই বাগানে এখনো ওরকম দেখছি না। যেটা আছে সিগাটোকা, এটা আসলে তেমন মেজর সমস্যা না, এটা টিল্ট স্প্রে করলেই চলে যায়। তারপরে আর এটা ফলনে তেমন বেশি ইম্প্যাক্ট ফেলে না।
স্যার আর কোনো আধুনিক প্রযুক্তি কি স্যার এই বাগানে ইমপ্লিমেন্টেশন করা যায়, বা স্যার আমরা আর কি কি করতে পারি স্যার বাগানটাকে সুন্দর করার জন্য?
এই বাগানটিকে সুন্দর করে আমার কাছে যেটা মনে হচ্ছে যে একটু হয়তো ডিস্টেন্সটা আরেকটু বাড়াইলে মনে হয় ভালো হতো, মানে একটু ঘন হয়ে গেছে বলে আমার ধারণা।
ভালো স্যার, ঘন হয়ে গেছে। জি স্যার, জি স্যার,
আর হচ্ছে যে এটি লাগানোর সময় অবশ্যই এটা যেন ট্রাইকোডার্মা বা এরকম যে সমস্ত বায়ো ফার্টিলাইজার আছে সেগুলো আসলে যে দিয়ে শোধন করে নিয়ে লাগালে এটার ফলনটা একটু ভালো হবে।
সেটা দিয়ে ফলনটা ভালো স্যার। এটা স্যার নভেম্বরে লাগানো হয়েছে স্যার।
হুম
আজকে স্যার জুন মাস 2025, আমরা দেখতেছি স্যার প্রায় 8 মাসের মতো, 8 মাসের মতো স্যার।
হুম।
তো স্যার এই 8 মাসে আমরা দেখতেছি স্যার একদম কলার মোচা চলে আসছে। আর হয়তো বা 2 থেকে 3 মাস আমরা কি স্যার বলতে পারি যে 10 মাসের মধ্যে কলা আমরা সংগ্রহ করতে পারবো
হ্যাঁ, মনে হচ্ছে, কারণ এটা আসলে এটা ভালো একটা ভ্যারাইটি।
স্যার?
এটা আমার মনে হয় এটা বেশ হাই ইল্ডিং। তো এটার ভালো প্রসপেক্ট আছে, এটা অল্প সময়ের মধ্যে এটার আসলে ফলন আমরা পেতে পারি।
ফলন আসতেছে স্যার। ধন্যবাদ স্যার আমাদের সময় দেওয়ার জন্য স্যার।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা।